আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মুরগির বয়স চতুর্থ দিন। দেখতে পাচ্ছেন, বর্ডার খুলে দিছি আজকে। মাঝখানে কোনো পার্টিশন দিই নাই আপাতত, যদি মুরগি এক পাশে চলে আসে তখন পার্টিশন দেব। তো এখানে আমরা পর্দাও কিছুটা নামিয়ে দিছি, দেখতে পাচ্ছেন দুইটা সেকশন নামিয়ে দিছি, অলমোস্ট 4 ফিটের মতো। আর সালার শট আর তেরপাল এখনও আছে চতুর্পাশে, দেখতে পাচ্ছেন এখানে চতুর্পাশে এখনও আছে। তো জাস্ট উপরে ট্রায়াঙ্গেল পর্দাটা খুলে দিচ্ছি। এখানে লাইট এখনও জ্বালিয়ে রাখছি, 100 ওয়াটের বাল্ব এখনও জ্বলতেছে অনবরত, এলইডি লাইট সহ। তো এখানে দুইটা ভেন্টিলেটর চালিয়ে দিচ্ছি কিছুটা অ্যামোনিয়া গ্যাস বাইর হওয়ার জন্য। আমরা লিটারগুলো যখন নাড়াচাড়া করে দিলাম, হালকা গ্যাস বাইর হয়েছে, তো ওগুলা আউট করার জন্য আমরা এই ভেন্টিলেটর চালিয়ে দিলাম। তো এখানে খাবার পানি উভয় শেষ করছিল, আমরা খাবার দিচ্ছি থ্রি কোয়ার্টার করে, প্লাস পানি দেওয়া হয়েছে 2 লিটার করে প্রতিটা পাত্রে। তো এখানে পানির সাথে বরাবরের ন্যায় আলফা স্টিম, ভিটামিক্স সুপার আর এসএ কুল, এগুলো 1 গ্রাম 1 লিটার করে দিয়ে দিছি, আর কিছু করা হয় নাই, এইটুকুই। বন্ধুরা, এখন বাজতেছে সন্ধ্যা 6:30। তো এখানে আমরা বরাবর নিয়ে লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম। খাবার শেষ হয়ে গেছিলো, খাবার দিছি ফুল ট্যাঙ্ক করে। পানি এখনও দিই নাই, পানি রাত 8টা 9টার দিকে দেবো। পানি অল্প পরিমাণ আছে, আরও ঘন্টা দুয়েক যাবে। তো এখানে পানি দেবো আমরা ফুল ট্যাঙ্ক করে, 70 লিটার পানি দেবো। এখানে পানির সাথে আজকে আলফা স্টিম, এসএ কুল আর ভিটামিক্স সুপার রিমেইন আছে, এগুলো দেবো 1 গ্রাম 1 লিটার করে। তো আজকে রাত্রে এভাবেই চলবে। আর এখানে আজকেও বাচ্চা দুইটা তিনটা নষ্ট হয়েছে, ওগুলো মোটামুটি লো ছিল। তো আমরা এখানে পর্দা দেখতে পাচ্ছেন, এখানে পর্দা তুলে দিছি আবার পুনরায় চতুর্পাশে। আর ওপরের সাইডে আমরা, বাইরে থেকে ঠান্ডা হাওয়া আসতেছে বিধায় এখানে আপনারা দেখতে পারবেন না হয়তো। এটা বাই সাইডে যে তেরপাল আছে আমাদের, যে ইয়েলো কালার তেরপাল, এটা 2 ফিটের মতো আমরা খোলা রাখছি চতুর্পাশে, যাতে একটু অক্সিজেন ভিতরে এন্টার হয়। আমাদের এটা সালার যে চটটা আছে, এটা একটু শর্ট আছে, যার দরুন দেখতে পাচ্ছেন নিচের পাটটা 2 ফিটের মতো অবশিষ্ট আছে। তো সমস্যা নাই, এটা আমরা তেরপাল দিয়ে কাভার করছি। তো বাইরে তেরপাল দিয়ে কাভার হয়ে গেছে। তো উপরে চতুর্পাশে এভাবে 2 ফিট খোলা থাকবে, তা না হলে ভিতরে গ্যাস হয়ে যাবে। তো গ্যাস হলেই তো পেটে পানি চলে আসবে মুরগিতে, তো সেজন্য খোলা রাখছি।
আর শেডের লাইটগুলো বরাবর নিয়ে জ্বালিয়ে দিয়ে রাখছি। আর বন্ধুরা, এখানে ওজনটা আসতেছে 120 থেকে 125 গ্রামের মধ্যে। তো আলহামদুলিল্লাহ, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।